তো আজকে দেখাবো চিকেন কেমন করে, মুরগির মাংস নিয়েছি, মানে কি প্রসেসে যদি মাখি আর কি, তাহলে সেটা হচ্ছে মানে খেতে খুবই টেস্টি হবে আর কি। আজকে এটা একটু ঝোল করব আর কি, সেদিন তো কষানো আমি দেখিয়েছি, তো আজকে চিকেনটাকে একটু ঝোল করব। এটা মাংস তো প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন এই মাংসটাকে হচ্ছে মাখবো। তো মাখানোর জন্য এই যে দেখো টমেটো দেওয়া আছে এখানে। তো মাখানোর জন্য হচ্ছে প্রথমে ফার্স্টে নিব হচ্ছে আমি লবণ নিব, পরিমাণ মতো লবণ নিব, আর নিব হচ্ছে এই যে হলুদ। ভালো হলুদ যদি হয় তাহলে অল্পতেই কালারেই হয়ে যায়। আর হচ্ছে এইখানে আছে হচ্ছে এক চামচ জিরে, তারপরে হচ্ছে 4টে শুকনো লঙ্কা, আর হচ্ছে গোলমরিচ হচ্ছে 3টে, তারপরে হচ্ছে এলাচ 4টা, দারচিনি অল্প। তো এইটুকু গরম মশলা, লঙ্কা আর হচ্ছে জিরেকে আমি খুব একটু হালকা ভেজে নিয়েছি, বেশি কড়াও হবে না, আবার একটু কাঁচাটাও থাকবে না, ওরকম করে ভেজে নিয়েছি যাতে মাংসটার সেন্টটাও সুন্দর হয় আর তরকারিটাও খেতে টেস্টি হয়। তো এটাকে এখন আমি মাখবো। তো প্রথমে লবণ হলুদ দিয়ে নিয়েছি, সেই লবণ হলুদটাকে আমি ভালো করে মেখে নেব। লবণ হলুদটাকে ভালো করে একটা মেখে নেব। তেল এখনও আমি দিব না, সেটাকে আমি মেখে আগে ম্যারিনেট করে আর কি করব। দিব হচ্ছে এখন একটু তেল। আমি এখানে সর্ষের তেলই ব্যবহার করেছি, তোমরা যে যার মতন তেল যেরকম যে যেরকম ইউজ করো সেরকম দিয়ে নেবে। তো এখন হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ তো এমনি মিক্সারে হচ্ছে এখানে জিরে, লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, আমি জিরেগুলোকে তো ভেজে নিয়েছিলাম প্রথমে বলেছি। জিরে, লঙ্কা, গরম মশলাটা আমি হালকা ভেজে নিয়েছি। আর হচ্ছে এই মশলা মিক্সারে দিয়েছি যে এখানে আছে পরিমাণ মতো আদা আর হচ্ছে দুটো রসুন দিয়েছি, সেটাকে মিক্সারে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এই যে পেঁয়াজটা হচ্ছে আমি করব পেস্ট করার, ওখানে তো আমার পেঁয়াজ দেওয়া আছে। আর আমি এখন দিব হচ্ছে এই হচ্ছে কিছু কুচি করে রাখা পেঁয়াজগুলো দিব ওটার সঙ্গে মাখার জন্য, আর ফোড়নের জন্য হালকা এরকম পেঁয়াজ রেখে দিব। এটা দেখাচ্ছি আমি মাখানোটা।
এক সেকেন্ড, মাছটা উল্টে দাও একটু। দেখতে পাচ্ছ এটাকে মেখে নিচ্ছি। এখন হচ্ছে দেবো যেটা, ওটা হচ্ছে আমি মশলাটা দেবো। তেলটা খেয়ে নিয়েছে মাখানোতে। এখন এই মিক্সারে যে পেস্ট করে রেখেছি আমি সমস্ত মশলাগুলো, সেই মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। এটার মধ্যে জিরে আছে ভাজা, লঙ্কা, শুকনো লঙ্কা, গরম মশলা, আর হচ্ছে পরিমাণ মতো আদা রসুন। আর আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ আমি দেখলেই তো যেটা কুচি করে রাখা আছে সেই পেঁয়াজটা আমি দিয়ে নিয়েছি। এখন যে পরিমাণ মতো তেলটা আছে এটা হচ্ছে 200 গ্রাম, যেখানে এখানে মাংস 1 কিলো আছে, আমি 200 গ্রাম, 1 কেজি 1 কিলো মাংসতে আমি 200 গ্রাম হচ্ছে তেল ব্যবহার করছি। আগে কিছুটা দিয়েছি মাখার জন্য, তো এখন কিছুটা দিয়ে নিব। মাছটা হয়ে গেছে আমার। যদি কারো বাড়িতে টক দই থাকে তো এটার সঙ্গে দই দিতে পারো, টেস্ট আরও ভালো হয়। কিন্তু আজকে আমার কাছে দই নেই, তাই যা ছিল। আর হ্যাঁ, অবশ্যই একটা টমেটো দিলে টেস্টটা আরও সুন্দর হয়। তো আমি এটাকে মেখে নিয়েছি।
দেখে নাও এই যে মাখাটা।
বাইরে কি রোদ দেখো।
ঘরে খেলো বাবা।